আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীতে মানব জাতিকে পরিচালনা করবার জন্য যুগে যুগে কালে কালে নবী পাঠিয়েছেন, যাতে মানব জাতি বিপথে চলে না যায়, ইনসান জিন এরা যেন ভুল পথে পরিচালিত না হয়, এজন্য আল্লাহ নবীদেরকে প্রেরণ করেছেন প্রত্যেকটা কওমের জন্য। কোরআনুল কারীমে আল্লাহ তাআলা বলেছেন, ওয়ালাকাদ বাআসনা ফি কুল্লি উম্মাতির রাসূল, প্রত্যেকটা জাতির জন্য আমি রাসূল প্রেরণ করেছি, আর তারা মানুষকে দাওয়াত দিয়েছে সব নবী আনি'বুদুল্লাহ, গোলামি করতে হবে কার? আল্লাহ রাব্বুল আলামিন। আল্লাহ তাআলা প্রত্যেকটা নবীকে দিয়েই তার দ্বীনের দাওয়াত পৌঁছে দিয়েছেন। উদ্দেশ্য হলো মানবতার ঘরে ঘরে, মানব জাতির ঘরে ঘরে, জিনদের ঘরে ঘরে যাতে করে আমার দাওয়াত পৌঁছে যায়, কালেমার দাওয়াত পৌঁছে যায়, ওরা যেন ভুল পথে পরিচালিত না হয়। এই জন্য আমরা যদি কোরআনুল কারীম খুঁজি তাহলে দেখতে পাই আল্লাহ তাআলা নূহ আলাইহিস সালামকে উদ্দেশ্য করে কোরআনুল কারীমে আয়াত নাজিল করেছেন। কোন নবীকে? নূহ নবীকে। কি বলেছেন আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে বলেন, লাকাদ আরসালনা নূহান ইলা কাউমিহি ফাকালা ইয়া কাউমি ইবুদুল্লাহা মা লাকুম মিন ইলাহিন গায়র। আল্লাহ রাব্বুল আলামিন রাসূলকে উদ্দেশ্য করে বললেন, হে রাসূল, আপনি জেনে নিন, আমি নূহ আলাইহিস সালামকে তার কওমের নিকট প্রেরণ করেছি। নূহ আলাইহিস সালামকে তার জাতির কাছে প্রেরণ করেছি। জাতির কাছে প্রেরণ করার পরে নূহ কি বলেছে আল্লাহ তাআলা আমাদের নবীকে শুনিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ। প্রত্যেকটা নবীর ইতিহাস আমাদের নবীর কাছে আল্লাহ তাআলা পৌঁছে দিয়েছেন। বলি সুবহানাল্লাহ। কোন নবীর ইতিহাস রসুলের অজানা ছিল না। কোন নবীর আমলে কি হলো, কোন থেকে কোন ঘটনা ঘটলো, সব খবর আমাদের নবীকে আল্লাহ তাআলা জিবরিল মারফত পৌঁছে দিয়েছিলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি নূহকে তার কওমের নিকট প্রেরণ যখন করলাম, ও নবী শুনো, নূহ তার কওমকে বলল, ফাকালা ইয়া কাওমি ইবুদুল্লাহ মা লাকুম মিন ইলাহিন গায়র। আল্লাহু আকবার বলেন। তিনি তার জাতিকে ডেকে বললেন, হে আমার জাতির লোকেরা, হে আমার দলের লোকেরা, আমার আমার সম্প্রদায়েরা, তোমরা একমাত্র আল্লাহর ইবাদত করো। সুবহানাল্লাহ বলেন। কার ইবাদত? আল্লাহর ইবাদত করো। আর জেনে রাখো, তিনি ছাড়া আর কোনো সত্য এলাহা নাই, আর কোনো মাবুদ নাই, আর কোনো এলাহা নাই, আর কোনো সৃষ্টিকর্তা নাই। এটা নূহ আলাইহিস সালাম তার জাতিকে বললেন। সাথে সাথে নূহ আলাইহিস সালাম আর একটা আশঙ্কা করলেন। কোরআনুল কারীমে এসে আশঙ্কার কথা আল্লাহ তুলে ধরলেন, ইন্নী আখাফু আলাইকুম আযাবা ইয়াউমিন আযীম। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন নূহকে দিয়ে বলালেন, নূহ বললেন, নিশ্চয় আমি তোমাদের মহাদিনের আযাবের ভয় করতেছি। তোমরা যে আমার কথা শুনছো না, আমার কথা মানছো না, আল্লাহর হুকুম মতো চলছো না, এজন্য একটা মহা বিপদের দিন আসবে, সেই দিন সম্পর্কে আমি খুব ভয় করছি, সেদিন তোমাদের কি হবে? সুবহানাল্লাহ বলেন। এটা নূহ তার জাতিকে বললেন। আর অনেক কথা, তো আমরা আর কোন নবীর দিকে একটু যাই, তারা কি বললেন? নূহ আলাইহিস সালামকে যে আল্লাহ এটা বলেন। আবার আল্লাহ রাব্বুল আলামিন হুদকে তার জাতির কাছে প্রেরণ করলেন। হুদ নামে একটা নবী ছিল, জানেন আপনারা? সুবহানাল্লাহ বলেন। অনেক নবী পৃথিবীতে, কোরআনুল কারীমে হাতে গোনা কিছু নবীর নাম এসেছে, পঁচিশটা মতো। বাকি নবীর নাম কিন্তু অনেকে আমরা জানি না, আজও পর্যন্ত জানি না, জানা সম্ভবও হবে না। সুবহানাল্লাহ বলেন। কিছু নবীর নাম আমাদের মুখস্থ। ইব্রাহিম নবী ছিলেন, মুসা নবী ছিলেন, হ্যাঁ, জাকারিয়া নবী ছিলেন, এরপরে ঈসা আলাইহিস সালাম নবী ছিলেন। এভাবে কিছু নবীর নাম আমাদের কমন মুখস্থ। বাকি নবীর নাম আর জানেন? লক্ষ লক্ষ আল্লাহ নবী যে পাঠিয়েছেন তা কি আমাদের জানা আছে? জানা নাই। আল্লাহ রাব্বুল আলামিন হুদ সম্পর্কে কোরআনুল কারীমে বললেন, ওয়া ইলা আদিন আখাহুম হুদা ক্বালা ইয়া কাওমি ইবুদুল্লাহা মা লাকুম মিন ইলাহিন গায়র। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন হুদ সম্পর্কে বলতে গিয়ে বললেন, আমি আদ জাতির নিকট তাদের ভাই হুদকে প্রেরণ করেছিলাম। একটা জাতি ছিল, নাম কি? আদ। আল্লাহ পাক বলছেন তাদের ভাই হুদ, সুবহানাল্লাহ, তাদের তাদের বংশের ভিতর থেকে আমি একজনকে নবী বানিয়েছিলাম, তার নাম ছিল হুদ আলাইহিস সালাতু ওয়াস সালাম। আল্লাহ পাক বলছেন হুদকে যখন নবী করে আমি প্রেরণ করলাম, হুদ আলাইহিস সালাম নূহ আলাইহিস সালামের মতোই একই কথা বলল। কি কথা? তিনি বললেন, ক্বালা ইয়া কাওমি ইবুদুল্লাহা মা লাকুম মিন ইলাহিন গায়র। এক আল্লাহ ছাড়া কারো গোলামি করা যাবে না, আর এক আল্লাহ ছাড়া কারো সামনে মাথা নত করো না। জেনে রাখো, আল্লাহ ছাড়া সত্য কোনো এলাহা নাই, মাবুদ নাই। তিনি আরেকটা কথা বললেন, হে আমার জাতির লোকেরা, এ কথা যে আমি আল্লাহর পক্ষ থেকে বলছি, আফালা তাত্তাকুন, তোমরা কি ভয় করবে না? কে বলছেন? হুদ আলাইহিস সালাম বলছেন তার জাতিকে, আফালা তাত্তাকুন, এই যে কথাগুলো বললাম তোমাদের ভিতরে কি ভয় জাগ্রত হবে না? ভাইয়েরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন সামুদ সম্পর্কে সালেহ সামুদ জাতির কাছে হযরত সালেহ আলাইহিস সালামকে প্রেরণ করেছিলেন। সালেহ একজন নবীর নাম, সালেহ একটা কিসের নাম? নবীর নাম। যুবকেরা ভালো করে শোনো। আর সামুদ একটা গোত্রের নাম, জাতির নাম। আল্লাহ পাক কোরআনুল কারীমে বললেন, ওয়াইলা সামুদা আখাহুম সালিহান ক্বালা ইয়া কাউমি ইবুদুল্লাহ। আল্লাহ স্মরণ করিয়ে দে বলেন, সামুদের নিকট প্রেরণ করেছে, আজ সামুদের নিকট আমি সালেহকে নবী করে প্রেরণ করেছি। তিনি একই দাওয়াত দিলেন। কি দাওয়াত? আনি'বুদুল্লাহ। কার ইবাদত করতে হবে যুবকেরা? কার ইবাদত? আল্লাহ রাব্বুল আলামিন। আল্লাহ রাব্বুল আলামিন শুয়াইব আলাইহিস সালাম সম্পর্কে কোরআনে বলতে গেলেন, শুয়াইব একজন নবীর নাম, সুবহানাল্লাহ বলেন। শুয়াইব আলাইহিস সালাম সম্পর্কে কোরআনুল কারীমে বলতে গিয়ে আল্লাহ পাক বললেন, ও নবী তুমি জেনে নাও, ওয়া ইলা মাদায়ানা আখাহুম শুয়াইবা ক্বালা ইয়া কাউমি ইবুদুল্লাহ। সুবহানাল্লাহ। শুয়াইব আলাইহিস সালামকে আল্লাহ তাআলা মাদাইনে প্রেরণ করেছিলেন। মাদাইন একটা শহরের নাম, একটা দেশের নাম, একটা রাষ্ট্রের নাম। সেখানে আল্লাহ শুআইব নামক একজন নবীকে প্রেরণ করলেন। তিনি কি বললেন? নূহ যা বলেছিল, হুদ যা বলেছিল, একই ভাষা শুআইব আলাইহিস সালাম বললেন, আনি'বুদুল্লাহ, একমাত্র আল্লাহর ইবাদত করো। আল্লাহ রাব্বুল আলামিন হযরত মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম সম্পর্কে বলতে গিয়া কোরআনুল কারীমে একই কথা বললেন, ওয়ালাকাদ আরসালনা মূসা বিআয়াতিনা আন আখরিজ কাওমাকা মিনাজ যুলুমাতি ইলান নূর। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন মূসা আলাইহিস সালামকে বলতে গিয়ে বললেন, আমি মূসাকে আমার আয়াত সমূহ দিয়ে পাঠিয়েছিলাম, আমার নিদর্শন সমূহ দিয়ে প্রেরণ করেছিলাম। এবং মোশাকে বললেন, মোশা, তুমি তোমার কওমকে অন্ধকার থেকে আলোর দিকে বের করে নিয়ে আসো, তোমার অবুঝ কওমকে অন্ধকার থেকে আলোর দিকে বের করে নিয়ে আসো। এভাবে যদি বলতে যাওয়া যায় তাহলে আমরা দেখব প্রত্যেকটা নবী রাসূল কে আল্লাহ রাব্বুল আলামিন একই দাওয়াত উপস্থাপন করিয়েছিলেন। এখন যদি আমরা আমাদের নবীর কাছে ফিরে আসি, আমাদের নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি একজন নবী ছিলেন। আল্লাহ রাব্বুল আলামিন তাকেও দিয়ে বক্তব্য দেওয়াচ্ছেন। নবীকে দিয়ে বক্তব্য দেওয়াতে গিয়া আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, নবী তুমি মানুষকে বলে দাও, কি বলবা? মানুষকে বলে দাও, কুল ইয়া আইয়ুহান নাসু ইন্নী রাসূলুল্লাহি ইলাইকুম জামিআ। আল্লাহু আকবার। দেখেন, ইলাইকুম জামিআ শব্দ ব্যবহার করেন আল্লাহ। নূহ আলাইহিস সালাম নির্দিষ্ট জাতির জন্য এসেছিলেন, হুদ আলাইহিস সালাম নির্দিষ্ট কওমের জন্য পৃথিবীতে এসেছিলেন, শুআইব আলাইহিস সালাম পৃথিবীতে এসেছিলেন নির্দিষ্ট জাতির জন্য, মুসা আলাইহিস সালাম এসেছিলেন পৃথিবীতে নির্দিষ্ট কওমের জন্য, সুলাইমান আলাইহিস সালাম এসেছিলেন নির্দিষ্ট কওমের জন্য, ইব্রাহিম আলাইহিস সালাম এসেছিলেন নির্দিষ্ট কওমের জন্য। কিন্তু আমাদের নবী আখিরি নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোন নির্দিষ্ট জাতির জন্য নবী হিসেবে আসেন নাই। আল্লাহ নবীকে দিয়ে বলিয়ে দিলেন, নবী তুমি বলে দাও, কুল ইয়া আইয়ুহান নাসু ইন্নী রাসূলুল্লাহি ইলাইকুম জামিআ। আল্লাহু আকবার। তুমি বলে দাও, হে মানুষ সকল, নিশ্চয় আমি রাসূল হিসাবে সবার নিকট আল্লাহর পক্ষ থেকে প্রেরিত হয়েছি। আল্লাহু আকবার। আমি সবার পক্ষ থেকে আমি প্রেরিত হয়েছি তোমাদের কাছে রহমত হিসাবে। সুবহানাল্লাহ।